হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি ভাজি করব চাল কুমড়ো। এই চাল কুমড়োটা খুব সহজে ডিম দিয়ে কিভাবে ভাজি করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই চাল কুমড়ো ভাজিটা আপনারা গরম ভাত বা রুটি পরোটার সাথে খেতে পারেন। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চাল কুমড়োটা আমি এখানে সুন্দর করে ছোট করে কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন এখানে চাল কুমড়োটা ছোট ছোট করে কুচি করে নিতে পারেন। এখন চাল কুমড়োটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতরে দিয়ে দিচ্ছি সেই চাল কুমড়োগুলো, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়া আর লবণ। এখানে আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে শুকনা মরিচটাও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে কাঁচামরিচটা দিলে এর স্বাদ অনেকটা বেড়ে যায়। এখন সুন্দর করে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। এটা সুন্দর করে নেড়ে চেড়ে এখন দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট পরে দেখুন কত সুন্দরভাবে এখানে মিশে গেছে, আর এখানে অনেকটাই পানি চলে আসছে। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পানিটা কিন্তু অনেকটাই কমে আসছে। এভাবে আমি চাল কুমড়োটা রান্না করে নেব। যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি এভাবে রান্না করব। এখন চাল কুমড়োটার পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন এগুলো আমি ভেজে নেব। তার জন্য চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখন রসুনটা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না আসছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজটা আমি ভেজে নিব। এখন সুন্দর একটা কালার চলে আসছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। ডিমটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিব সেই চাল কুমড়োটুকু। চাল কুমড়োটুকু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে, আর দেখতেও কত লবণীয় হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হবে। এখন এটা রান্না করা হয়ে গেছে। আপনাদের সাথে এখন পরিবেশন করে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে এবং এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন, এটা খেতে কিন্তু অসাধারণ হবে। রুটি বা পরোটার সাথে এটা খেতে দারুণ হয়েছিল। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।